আসসালামু আলাইকুম,
আসে ষোলো বাজার
আমি আবারও চলে এলাম স্কুটারের শোরুমে, জিনানের শোরুমে।
তিন বাজে আমি যদি দিয়ে দিই, তারপর
জিনানে বেশ কিছু নতুন কালেকশন ঢুকে গেছে। যাও তুমি যাও, সমস্যা নেই।
বাইসাইকেল যেটা সাইকেল আগে দেন, সাইকেল আগে
জি, এটা হচ্ছে লাস্ট লেটেস্ট ম্যাক্সি স্কুটার,
ওই যে কাস্টমার নাম্বার দেন, কাস্টমার নাম্বার দেন,
তারও এক্সাপ F I water cool four valve liquid cool engine.
আমি কি
আমি গাড়িটা চালাইলাম, আলহামদুলিল্লাহ খারাপ লাগেনি, আপনারা টেস্ট রাইড দিতে পারেন। আপাতত একটা কালারে মনে হয় চলে আসছে এটি, সেম মডেল। এটা হচ্ছে থান্ডার ক্যাশ, এটা এয়ার কুল কার্বোরেটর ইঞ্জিন, একশো পঞ্চাশ সিসির। এরপরে যে আরেকটি মডেল মাঝখানে প্রথম নিয়ে আসছিল ভাম্পায়ার, হ্যাঁ এবার নতুন করে ভাম্পায়ার চলে আসছে। আগেরটা কত ভাল্ব ছিল?
আগেরটা টু বাল্বের ইঞ্জিন ছিল, এটা ফোর বাল্বের ইঞ্জিন।
ও, আগের ভ্যাম্পায়ারটা ছিল টু ভাল্বের, এটা হচ্ছে ফোর ভ্যালভ। হ্যাঁ, এটা কালার হচ্ছে টোটাল তিনটা কালার, ম্যাট ব্ল্যাক, এটা কি কালার নাম? আর্মি।
এটা ম্যাচেরই মনে করি আমি।
এটা খুবই সুন্দর একটা চমৎকার কালার, ম্যাটের ভিতরে একটু নেভি ব্লু শেড দেওয়া। এরপরে যে কালারটা আসছে সেটি হচ্ছে আপনার একদম হোয়াইট, ভাম্পায়ার হোয়াইট। তো আপনারা যারা স্কুটার লাভার, স্কুটার নিতে চান, একবার এই শোরুমটি ভিজিট করতে পারেন। এখানে শুধুমাত্র স্কুটার পেয়ে যাবেন। এটা দু হাজার চোদ্দ সাল থেকে বাংলাদেশে জিনানের যাত্রার সূচনা, এখন পর্যন্ত আছে, ইনশাল্লাহ থাকবে। আমি স্কুটারের পাশাপাশি স্পেয়ার পার্টসগুলো দেখাচ্ছি। এই কার্টুনগুলোতে হচ্ছে স্পেয়ার পার্টস, এগুলো টায়ার। একটা কোম্পানির আসলে স্কুটার, ভালো মানের স্কুটার সেলের পাশাপাশি স্পেয়ার পার্টসটা খুবই গুরুত্বপূর্ণ। আমি স্টকটা দেখাচ্ছি এদের। এই হচ্ছে স্কুটারের স্পেয়ারের গোডাউন, শোরুমে আসলেই দেখতে পারবেন।
এগুলো আজকে ঢুকছে একটু আগে, এগুলো আজকে
ও, এই মালগুলো আজকে ঢুকছে তাই না? ওয়াও, এটা brake pipe, hydraulic brake pipe, rectifier, ও ক্লাস শো।
এই যে আপনার ক্লাস শো
আচ্ছা জানি, মোটামুটি আমি সবাই জানি, দেখাচ্ছি আরেকবার। তার মানে স্পেয়ার পার্টসের অভাব নেই, মোটামুটি হিউজ পরিমাণে স্পেয়ার পার্টস এখানে আছে। তো আপনার স্পেয়ার নিয়ে টেনশনের কিছু নাই।
আপনারা চাইলে Znen স্কুটারটা দেখতে পারেন। Znen কিন্তু আপনার চায়নার একটা সবচেয়ে বড় কোম্পানি। Znen Chinese একটা খুবই ভালো এবং খুবই বড় কোম্পানি এবং নিজস্ব অ্যাসেম্বল ম্যানুফ্যাকচার প্ল্যান, তাদের নিজস্ব ইঞ্জিন। আপনারা এই শোরুমটিতে কিভাবে আসবেন? এই শোরুমটিতে আসতে গেলে হচ্ছে বিজয় সরণি, ঢাকার যে বিজয় সরণি লিঙ্ক রোড, লিঙ্ক রোডে আসলে দুইশো পঞ্চাশ নাম্বার হোল্ডিং, তেজকুনি পাড়া। সপ্তাহে ছয় দিন খোলা থাকে, মঙ্গলবার অফ ডে, মঙ্গলবার ব্যতীত সকাল দশটার থেকে রাত্রি আটটার মধ্যে আসলে আপনারা এগুলো দেখতে পারবেন, টেস্ট রাইড করতে পারবেন। তো আর ভিডিওটি লম্বা করব না। অধিক ফিচারযুক্ত স্কুটার, আপনি কি স্কুটার নিতে আগ্রহী? অবশ্যই একবার ভিজিট করবেন। আমার চ্যানেল থেকে যদি আসেন ইনশাল্লাহ এখানে ভালো মানের একটা অফার ডিসকাউন্ট পাবেন, বিহেভ ভালো পাবেন। আমার ইউটিউব থেকে ভিডিও দেখে আসছেন, শোরুমে পরিচয় দেবেন, ইনশাল্লাহ ভালো একটা অনার করবে। আজকে এ পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।